Roll camera. 3, 2, 1, 0, action.
আজকে আমরা যে নাটকটা শুটিং করছি, নাটকের নাম অভাবের সংসার।
অভাবের সংসার।
অভাবের সংসার।
অভাবের সংসার।
অভাবের সংসার।
অভাবের সংসার।
পরিচালনা করেছেন তারিক মোহাম্মদ হাসান।
এই নাটকে আমার যে চরিত্রটি, চরিত্রের নাম হচ্ছে বকুল।
এখানে আমি জালাল চরিত্রটা করছি।
আমার ক্যারেক্টারের নাম হচ্ছে সুমন।
এই নাটকটার মাধ্যমে দেখানো হয়েছে অনেক মেয়েরা নির্যাতিত হচ্ছে।
আমার বাবা রাস্তায় একটা মানিব্যাগ পেয়েছে, ওই মানিব্যাগটা নিয়ে এসেছে তাকে মালিককে দেওয়ার জন্য। ওই মালিকটা ভেবেছে হচ্ছে আমার বাবা চোর, এটা চুরি করেছে।
নাটকটির গল্প, সংলাপ, চিত্রনাট্য আমি নিজেই লিখেছি এবং আমার পরিচালনায় নাটকটির শুটিং হচ্ছে।
মূলত আমি একটি কর্পোরেট অফিসের বস।
রফিক চরিত্রে অভিনয় করেছি, একটি অফিসের পিয়নের চরিত্রে।
স্টান্টম্যান, ফাইটার যা বলা হয় আর কি, ওই টাইপের একটা ক্যারেক্টার। অভাবের সংসার নামেই বোঝা যাচ্ছে গল্পটা। সো একটা সংসার কেন্দ্রিক গল্প। সো এর মধ্যেই নানান টানা পড়েন, দুঃখ, ভালোবাসা, জীবন, জীবিকা নির্বাহ, সব কিছুই থাকছে।
এখন আমরা একটা গার্মেন্টসে আছি, যেখানে আমি সকাল থেকেই শট দিয়ে যাচ্ছি। এনভায়রনমেন্টটাও অনেক সুন্দর এবং যেহেতু এই এনভায়রনমেন্টের সাথে আসলে আমি খুব একটা বেশি ইউজ টু না, বা এনভায়রনমেন্টের সাথে এই গল্পের সাথে আমি এর আগে কাজ করিনি, এই চরিত্রের সাথে। একজন গার্মেন্টস কর্মীর যেই জার্নিটা বা তার সংসারের যে জার্নিটা, তার হাজব্যান্ড 7 দিন কাজে না গেলে তার যেই ব্যাপারগুলোতে আসলে সাফার করতে হয়, সে যদি অসুস্থ হয়ে পড়ে তখন তাকে যে সাফার করতে হয়।
বকুল, একটু আমার রুমে আসো তো, জরুরি কথা আছে। সুমন হচ্ছে একটা গার্মেন্টসের প্রোডাকশন ম্যানেজার। তো একটা গার্মেন্টসের প্রোডাকশন ম্যানেজার প্রোডাকশনের দিকে দেখে, তার পাশাপাশি গার্মেন্টসে যে সুন্দরী মহিলারা, মেয়েরা কাজ করে, তাদের পিছনে একটা তার কুদৃষ্টি তাকিয়ে থাকে।
ছোট্ট একটি চরিত্র অভিনয় করেছি। চরিত্রটির গুরুত্ব আছে, কারণ এই চরিত্রের উপরে নায়কের বা একটা মূল চরিত্রের একটা বিষয় এখানে বিস্তৃত হয়েছে।
সমাজে যারা আছেন, অফিসে যারা কর্পোরেট জব করেন, তারা হয়তোবা যারা দরিদ্র মানুষ তাদের সততার দৃষ্টিটা অন্যভাবে দেখেন, কিন্তু এখানে যে জালাল চরিত্রটা আছে সে সৎ এবং অমায়িক। সেক্ষেত্রে আমরা কি করেছি যে জালালের সততাটাকে আমরা উপরে উঠিয়ে নিয়ে এসেছি, যে সমাজে সবাই অসৎ নয়, সততা দৃষ্টান্ত তারা রেখে যেতে চায়।
এবং আমি মনে করি যে জালালের সাথে পাশাপাশি আমি ছিলাম এবং আমি পিয়ন হিসাবে দেখেছি জালাল খুব সৎ।
নাটকটা খুবই ভালো। নাটকটা দেখার মধ্যে অনেক কিছু শেখার আছে, যে আমরা জানতে পারবো এই বাস্তবতাটাকে, যে কিভাবে মানুষ নির্যাতন হচ্ছে গার্মেন্টসে। আমরা অনেকে কাজ করি বা অনেক মেয়েরা কাজ করে, দেশের অবস্থা আসলে আমরা অনেকে অনেক কিছু জানি না, কিন্তু এই নাটকটার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
এই নাটকটা অনেক সুন্দর, আমি স্ক্রিপ্টটা পড়েছি, আমার অনেক ভালো লেগেছে।
সব গল্পেরই একটা ধরন থাকে, এই গল্পের ধরনটাও একরকম। এখন যদি বলি যে খুব অন্যরকম একটা গল্প, আকাশকুসুম কোনো একটা গল্প, ব্যাপারটা তাও না। আসলে আশেপাশের কোনো একটা গল্প, যে গল্পটা হয়তো আপনার বা আমার চোখে কখনো পড়েনি বা চোখে পড়লেও আমরা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, সেরকম একটা গল্প।
বিশ্বাস করেন আমি টাকার দিকে হাতই দিইনি। আপনার ওই ঠিকানা বাইর করার লেগা আপনার ওই কাগজপত্র ধরছিলাম। অভাবের সংসার নামে একটা নাটকের শুটিং চলছে। এই নাটকের ডিরেক্টর হচ্ছে তারিক মোহাম্মদ হাসান, আরও অন্যান্য চরিত্রে আরও অনেকেই আছে। সো তারিকের সাথে আমার আসলে পরিচয় অনেক আগে থেকেই, কাজ এই প্রথম, মমর সাথেও এই প্রথম। আর এই নাটকটা করার পেছনে কারণ হচ্ছে নাটকটার গল্পটা বেশ ইন্টারেস্টিং।
গার্মেন্টসে যারা কাজ করতে আসে অভাবে পড়ে আসে, তাদের যে কষ্টটা, তার যে কষ্টটাকে তুলে ধরা হচ্ছে এই নাটকের মাধ্যমে।
কি হইলো, আপনার ডায়লগটা ভুলে গেছেন? এই আমার টাকা কই? সঙ্গে সঙ্গে আপনি চোরকে বলবেন আমার টাকা কই? অনেক রকম গল্পই তো আমরা করি, রোমান্টিক গল্প করি, কমেডি, হিউমার। এই গল্পটা হচ্ছে একটি পারিবারিক গল্প, অভাবের সংসার একটি পরিবারের গল্প, বাবা মা সন্তান এদেরকে নিয়ে গল্প। জালালের পরিবারটা ছিল আসলে সুখী পরিবার,
সাইল নাই।
কিন্তু আমরা যেই সময়টা নিয়ে গল্পটা বলছি এই সময়টা তাদের খুব অভাবের সময় যাচ্ছিল। সাসপেন্স আছে, ট্র্যাজেডি আছে, গল্পের প্রেম আছে, পরিবারের ভালোবাসা আছে। আশা করি অভাবের সংসারটা আপনাদেরকে একটি সুন্দর গল্প, একটি সুন্দর মুহূর্ত উপহার দেবে। বৈশাখী টিভির সাথে থাকবেন, আমাদের অভাবের সংসার নাটকের সাথেই থাকবেন।
এত দূরে বসছেন কেন? কাছে আসেন।